আরে আল্লাহ,
বলেন বলেন।
কি পড়েছে?
সাপটা যাতে কারা?
আমি ব্যাট ফার্স্ট।
ভিতর কোনো উত্তেজনা সৃষ্টি করা যাবে না, ঠান্ডা মাথায় খেলতে হবে। একটা বোলিং এক ওভারে আমার 30 দিন, পরের ওভার চেষ্টা করতে হবে বল ভালো করে ওটি গ্যাপ পূরণ করতে।
সাহেব কাকা, সাহেব কাকা,
আর ফিল্ডিং মিস যাবে না।
বারবার আপনাকে অনুরোধ করা হচ্ছে সাহেব কাকা আম্পায়ার খেলার জন্য একটু আসার জন্য।
আর হিট গেম দেখে শুনে করতে হবে, হিট সহজে করা যাবে না।
প্লেয়ার রাখা যাবে না,
আর প্লেয়ার কোনো রাখা যাবে না খেলার ভিতর।
গালি গালাজ হবে না খেলার ভিতরে, খেলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, আর
সবার মুখ কন্ট্রোল।
আর এম্পায়ার আউট
সাজল কাকা বাড়িতে
আলাদা, ওটা
এম্পায়ার এলো মানে কোনো কোনো কথা বলে
পৌঁছালে একটু মাঠের মধ্যে চলে।
যারা কথাটা বললে আমরা কি রেড বাস করে আছে?
কোন দিক ধরবেন আপনি? স্টাম্প দেখা যাচ্ছে।
ও বল,
হবে কয়খান মারবে উইকেট গেছে দেখো গেছে। আরাফাত রেডি থাকবে, কাজ যাবে।
সাবাস ভালো, খালি হবে হবে। খালি অপে খেলাও, খালি অপে খেলাবে। ও বল, খালি অপে খেলাও, অপে খেলাও।
লাইনে লাইনে থাকবে।
মারে। বুলেট। খালি অপে খেলা অপে।
চলে আয়।
ভালো ব্যাটিং, ভালো ব্যাটিং। ওরে সবাই বলে ভাইয়া।
যাক।
খুব ভালো বলে। ওরে বলে সাগর মার। ওরে আউট রে। সবাই বলে এ বলা খালি অপে দাও, অপে দাও। এ সাব্বির লিখো।
ওইটাই যেটা মনে হ্যাঁ ভিডিও করছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো বলছি আরে বোলিং খান আগে করা লাগবে, নাহলে তো হবে না।
ছবি তুলছে নি, ভিডিও করছে, একটা লড়ো।
আবার বলেন ভাই। কিসে কিসে
এই রান নিলো।
হ্যাঁ রান হচ্ছে, রান হচ্ছে।
এই ওটি কি রাখো?
ওটি লিয়ে আসো, ওটি করে লিয়ে আসো, লিয়ে এসে আমাদের মারি দিও।
মাঠের ওই পাশে যাবো।
খেলো রাকিব, খেলো, খেললে রান হবে।
আবার কি করে ছেলে ফেলি।
খেলেছো খেলেছো।
এটা দিছে, এটা দিছে। এ ভুলাই কি বলে?
আমি দেখছি।
8 ওভার গেল, 8 ওভার।
2 3 3 6 9 1 10 1 11।
ওরা মারতেই তো পারছে না।
ওয়াইটি দিচ্ছে খালি, ওয়াইটি হবে খালি। কোন দিকে উল্টা
রাইট খেলা দে।
ডাক্তার একান্ন।
রুমন ভাই তো
বনাম আনম্যারিড আজকের খেলায় দলীয় রান 52। ম্যারিড বনাম আনম্যারিড আজকের এই খেলার ম্যারিডের দলীয় রান হচ্ছে 52।
মুরব্বীরা এডি গান তো সঠিক খেলা।
বল এটা বাদ দি সামনে। হ্যাঁ না বল আমি করবো না ভাই মামা।
আগামীকাল সকাল 8টায় থেকে আমাদের এই খেলার মাঠে বিভিন্ন রকম খেলাধুলার আয়োজন করা হইয়াছে। যারা খেলায় অংশগ্রহণ করবেন তারা বুলবুল এবং সজলের কাছে নাম লেখা দিবেন।
সৌরভ তুমি আছো?